আর কদিন পরেই আমার ব্যালকনিটা না বিভিন্ন রঙে ভরে যাবে। হলুদ, গোলাপি, কমলা, লাল, সাদা, যেন গোটা একটা ফুলদানি। আগের ভিডিওতে বসানো লাল শাক আর পালং শাকগুলো এখন আমি এখানটায় রেখেছি এই পায়রাগুলোর হাত থেকে, ও সরি, মুখ থেকে বাঁচানোর জন্য। আর 3 দিন পর এই হলো আমার গাছগুলোর আপডেট। কি মনে হচ্ছে, গুয়াহাটি যাওয়ার আগে খাওয়ার মতো হবে? দেন সব কাজগুলো শেষ করে এলাম রান্নাঘরে। অলরেডি অনেক দেরি হয়ে গেছে। এই রোববারগুলো যেন সকাল থেকে ডিরেক্ট বিকেল হয়ে যায়, দুপুরবেলাটা যে কখন চলে যায় টেরই পাওয়া যায় না। আমরা বাঙালিরা সাধারণত দু ধরনের ডালই খাই, মুসুর ডাল আর নিরামিষ কিছু হলে মুগ ডাল। জিলেপি বানাবো বলে অনেক দিন আগে এই বিউলির ডালগুলো এনেছিলাম, কিন্তু জিলেপি তো আর বানানো হয়নি। তাই ভাবলাম আজ লাঞ্চে বিউলির ডালটাই বানাই। বিউলির ডাল কি করে রান্না করে আমি ঠিক জানি না। আমি নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে যেমনটা মুসুর ডাল রান্না করে তেমনটাই করলাম। ভেবেছিলাম পরে ফোড়ন কিছু দেব, কিন্তু সব কাজ শেষ করে খুব খিদে পেয়ে গেছিলো, তাই আর ফোড়নটাও দেওয়া হয়নি। তোমাদের যদি জানা থাকে বিউলির ডাল ঠিক কী করে রান্না করে, আমায় জানিও কমেন্টে। ভাত, বিউলির ডাল আর আলু সেদ্ধর সঙ্গে আমি বানিয়েছিলাম লোটে ফ্রাই। হ্যাঁ, সেই লোটে মাছ যেটাকে তোমরা অনেকে বম্বে ডাক বলে চেনো। তবে তোমরা কি এটা জানতে লোটে মাছ আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী? কারণ এটি আমাদের দেহে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে আর আমাদের দেহে অনেক রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি করে। এছাড়াও এতে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে। বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ, গরম মশলা গুঁড়ো, একটু বেকিং পাউডার, লঙ্কা গুঁড়ো, খুব সামান্য আদা রসুন বাটা, একটু পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি দিয়ে ব্যাটারটা আমি মেখেছিলাম বিয়ার দিয়ে। আমি এখানে কোনোভাবেই বিয়ার বা অ্যালকোহল খাওয়াকে প্রমোট করছি না, এটি স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। আমি শুনেছি বিয়ার দিয়ে ব্যাটারটা মাখলে নাকি ফ্রাইটা ক্রিস্পি হয়, তাই আমি জাস্ট এটা ট্রাই করছি। তোমরা চাইলে এটা নর্মাল জল দিয়েও মাখতে পারো। খুব সত্যি বললে ভিডিওটি এডিট করার সময় আলু মাখাটা দেখে আমারই মুখে কয়েকবার জল চলে এসেছিল। ভাত, ডাল, আলু সেদ্ধ আর লোটে ফ্রাই, এই ছিল আমার Sunday Lunch. আমার সানডে লাঞ্চের মেনুটি তোমাদের কেমন লাগলো জানিও আমাকে কমেন্টে। আর হ্যাঁ, লোটে ফ্রাইটা কিন্তু সত্যি ক্রিস্পি হয়েছিল।